নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা, আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা বোনের চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি কালপুরুষের একাদশ রাশি শনির রাশি কুম্ভ রাশি জাতকদের, ছেলেদের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের জীবনের কিছু বাস্তব সত্য কথা, হয়তো সেটা তাদের কাছে অপ্রিয় হতে পারে, সেই ধরনের কিছু আলোচনা আমি আজকে করতে চলছি আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে প্লিজ আমার সঙ্গে থাকবেন, আর যদি ভালো লাগে আমার কথার সঙ্গে আপনারা সাদৃশ্য খুঁজে পান, প্লিজ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কুম্ভ রাশি কালপুরুষের একাদশ রাশি এবং শনির রাশি। সুতরাং শনির যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অবশ্যই আপনার চরিত্রের সঙ্গে, আপনার ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত থাকবে, আপনাকে অবশ্যই প্রভাবিত করবে। শনি মানে হার্ডওয়ার্ক, শনি মানে বাস্তবতা, শনি মানে ডিসিপ্লিন, শনি মানে জাজ, মানে ন্যায়াধীশ বলা হচ্ছে ওনাকে, কর্মফলদাতা, উনি হলেন স্ট্রিক্ট টিচার। সুতরাং এই যে বৈশিষ্ট্যগুলো আপনার চরিত্রের সঙ্গে আপনার ব্যক্তিত্বের পার্ট বলা যায়। এই কুম্ভ রাশি কিন্তু বায়ুতত্ত্বের রাশি। সুতরাং বায়ু যেমন এক জায়গায় স্থির থাকতে পারে না, তেমনি এই রাশির ব্যক্তিরা, এই রাশির জাতকেরও কিন্তু তাদের মুড কিন্তু মানে যখন তখন মুড সুইং হয়। তারা কখন যে কোনটা ভাবছে ঠিক নিজেরাও জানে না। তার চারপাশের লোকরা তাদেরকে ঠিকঠাক জাজ করতে কিন্তু সম্ভব হয় না। তারা অনেক সময় নিজেকে একটা আবরণের আবরণের মধ্যে একটা কি বলবো, চারিদিকে একটা লক্ষণ গণ্ডি বলুন, এই ধরনের একটা ইয়ে গণ্ডির মধ্যে নিজেকে রাখে এবং সবসময় যে নিজেকে এক্সপ্রেস করে চারপাশের লোকের সঙ্গে তেমনটা কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, তারা যখন যার সঙ্গে গভীর বন্ধুত্ব হয়, যার সঙ্গে সে মিশে যায়, তাদের সঙ্গে কিন্তু একদম দিল খোলা প্রকৃতির তারা হয়ে থাকে। তবে হ্যাঁ, প্রথম প্রথম তারা কিন্তু নিজেকে একটা গণ্ডির মধ্যে রাখতে ভালোবাসে। তাদেরকে চট করে জাজ করা কিন্তু অসম্ভব। তারা কখনো কখনো তাদেরকে একটু রহস্যময় ব্যক্তিত্ব বলা চলে। কখনো এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। কারণ কারণ শনি শনি মানে একটা মিস্ট্রি, শনি মানে আমরা জানি শনি অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত, শনি তন্ত্র মন্ত্র রিসার্চের সঙ্গে যুক্ত। সুতরাং এই বিশেষগুলো, এই যে একটা প্যারালাল সায়েন্স এক্সিস্ট করছে, এর সঙ্গে শনি কিন্তু যুক্ত। সুতরাং কুম্ভের ব্যক্তিদের মধ্যে এই জিনিসগুলো কিন্তু বর্তমান থাকে। প্রথমেই যদি দেখি, এরা কিন্তু যেহেতু স্থির রাশি, এই কুম্ভ রাশি কিন্তু স্থির রাশি, সুতরাং এরা স্টেবল। এরা কিন্তু মানে বায়ুতত্ত্ব ঠিক আছে, এয়ার এলিমেন্ট, তথা আবার এরা কিন্তু স্থির রাশি। সুতরাং এই একটা দ্বৈত স্বভাব, কখনো কখনো এরা চঞ্চল, যতই চঞ্চল হোক এরা কিন্তু নিজের স্টেবিলিটিটাকে মেনটেন করতে জানে। স্টেবল, স্থির রাশি। আমরা রাশিদেরকে ক্লাসিফিকেশন করা হয়েছে স্থির রাশি, চর রাশি, দ্বি রাশি। কুম্ভ রাশি হচ্ছে স্থির রাশির অন্তর্ভুক্ত, সুতরাং তাদের মধ্যে স্ট্যাবিলিটি নিশ্চয়ই থাকবে। এবং সেই কারণে আমি যদি বলি ব্যালেন্স করে চলার ক্ষমতা ওদের মধ্যে নিশ্চিত থাকে। বাইরের জগৎ, পারিবারিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন সব কিছুর মধ্যে কিন্তু এরা একটা খুব সুন্দর ব্যালেন্স করে রাখতে জানে। এই রাশির যে সিম্বল সেটা হচ্ছে একটা জলের ঘট বা ঘড়া, যা জল পড়ছে। আমরা কুম্ভর সঙ্গে, অমৃত কুম্ভের সঙ্গে কিন্তু কুম্ভ রাশিকে যুক্ত করে থাকি। অমৃত কুম্ভ অর্থাৎ অমৃত দিয়ে পূর্ণ কোনো ঘট। দেখুন তাহলে অমৃত এবং কুম্ভ, কুম্ভ মানে কি, ঘটটা মানে কি, এখানে যে যা কিছু জীবনের আছে অমৃত সম, সেটাকে কিন্তু বোঝাচ্ছে। ডিজায়ার, সেটা কি, সেই অমৃত কি আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ডিজায়ার, আমাদের এক্সপেকটেশন। সুতরাং এই বলাই বাহুল্য এই রাশির জাতকদের মধ্যে এক্সপেকটেশন খুব বেশি। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটে জিনিস, এই রাশিটিকে যদি বলা যায় কামনা পূর্তির রাশি, কামনার রাশি অত্যুক্তি হবে না। সবচেয়ে বেশি ডিজায়ার বা ইচ্ছা, কামনা বাসনা কিন্তু এই রাশির মানুষদের মধ্যে থাকে। কারণ একাদশ ঘর কামের ঘর, মানে কামনা পূর্তির ঘর, ডিজায়ারের ঘর, ফল মানে হাউস অফ প্রফিট, ফল লাভের ঘর, লাভের ঘর, লাভেশ। আমাদের কালপুরুষের চোখে এই ঘরটি হচ্ছে লাভের ঘর, লাভেশ হচ্ছেন এখানে স্যাটার্ন। সুতরাং তাদের মধ্যে যে ইচ্ছা, ডিজায়ার, কামনা বাসনা অত্যন্ত কিন্তু অন্যদের তুলনায় একটু বেশি থাকে, সেটা কিন্তু আমাদের শাস্ত্র বলছে এবং বাস্তবেও কিন্তু তা আমরা দেখতে পাই। এক্সপেকটেশন চারিপাশের মানুষ থেকে, প্রকৃতি থেকে তার খুব বেশি। প্রকৃতিকে সে চার চারপাশে সব কিছুকে সে কিন্তু এনজয় করতে চায়, প্রকৃতির সঙ্গে নিজেকে মিশিয়ে রাখতে চায়, সেটাও কিন্তু দেখাচ্ছে। ভীষণ ইন্টেলিজেন্ট এবং এরা স্কিলফুল হয়ে থাকে, যে কোনো কাজ করবে দক্ষতার সঙ্গে করবে। শনি, শনি মানে আমরা জানি মেচিওর, আগে বলেছি গতদিন মকর রাশি আলোচনা করার সময়, এবং ভীষণ টেকনিক্যাল কাজে এরা পারদর্শী। দেখুন শনি মানে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজের সঙ্গে তারা যুক্ত থাকলে থাকলে খুব সফল হতে পারে। তাদের শনি মানে স্ট্রং থাকে বাচ্চাটে, তারা কিন্তু একজন সফল ইঞ্জিনিয়ার হয়ে থাকে। আমি বাস্তবে এটা দেখেছি, সেই থেকে আমার মানে অভিজ্ঞতা থেকে বলছি, এই জিনিসটা কিন্তু হয়ে থাকে যে শনি যে রাশির অধিপতি, সুতরাং তারা টেকনিক্যাল ফিল্ডে নিশ্চিত ভালো হবে এবং ইন্টেলিজেন্ট এবং স্কিল এ দুটোর সমন্বয়। এরা বুদ্ধিমত্তা, বুকিশ নলেজ তাদের যেমন ভালো থাকবে, নলেজ যেমন থাকবে, সঙ্গে সঙ্গে হাতে কলমে যে যে দক্ষতার প্রয়োজন, স্কিলের যে প্রয়োজন হয় সেটাও কিন্তু থাকবে। সুতরাং এই দুটো সমন্বয় কিন্তু এই কুম্ভের জাতকদের জাতকদের মধ্যে, আজকে আমি জাতকদের নিয়ে যেহেতু আলোচনা করছি, জাতকদের কথা উল্লেখ করছি, জাতক এবং জাতিকাদের মধ্যে একটা সূক্ষ্ম ডিফারেন্স তো নিশ্চয়ই থাকে। কারণ আমাদের যে যেভাবে আমাদের সমাজের প্যাটার্ন, সমাজের মানে কাঠামো, সে অনুযায়ী পুরুষতান্ত্রিক সমাজে বাইরের জগতে বেশিরভাগ এখনও পর্যন্ত পুরুষরাই কর্মপ্রধান এরকমই মনে করা হয়। আমি যদিও ব্যক্তিগতভাবে আমার মতামত দিচ্ছি না, যে যে সিস্টেম সেটা আমি বলছি যে মানে কি বলবো, পুরুষতান্ত্রিক সমাজ এবং তারা কোনো কর্মজীবনে এই এই ফিল্ডগুলোতে সফল হয়, সেটা কিন্তু বাস্তবে দেখা গেছে। সুতরাং এখানে জাতক এবং জাতিকাদের মধ্যে কিন্তু একটু ডিফারেন্স নিশ্চয়ই থাকছে। দেখুন, যেহেতু শনি, সুতরাং কর্মপ্রধান রাশি, কর্মের রাশি সেতো বলাই বাহুল্য, এরা কর্ম করতে ভালোবাসে, ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, কোনো রকম ভনিতা পছন্দ করে না। মকরের জাতকদের মতো এরাও কিন্তু ভনিতা পছন্দ করে না, বাটারিং পছন্দ করে না, শো অফ পছন্দ করে না। আপনারা কিন্তু ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড এবং কখনো কখনো এতটাই স্ট্রেট ফরওয়ার্ড যে হয় আপনাদের জন্য সেই অনেক সমস্যা ক্রিয়েট হয়ে যায় আপনাদের স্ট্রেট ফরওয়ার্ড স্বভাবের জন্য। সঙ্গে সঙ্গে আপনারা জেদি, যে আমি বলবো জেদের দিক দিয়ে যদি মানে স্টাবর্ন নেচার কারো হয়, এক গুয়ে যে কথাগুলো আমরা উচ্চারণ করি, এই শব্দগুলো, আর আমি বলবো এই কুম্ভের জাতকদের জন্য একদম সমার্থক, একদম পারফেক্ট। এরা এত স্টাবর্ন, এতটা জেদ্দি, কি বলবো সেটা ওদের কিন্তু জন্মের পর থেকে এদের মধ্যে যত বয়স বৃদ্ধি পায় তত কিন্তু এই স্বভাবটা কমে না, বরং বেড়েই চলে ডে বাই ডে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তারা তাদের মধ্যে যত, হ্যাঁ মাঝ বয়সে তারা অনেকটা কম্প্রোমাইজ করে, আবার যখন ফিফটি অ্যাবাভ এজ হয়ে যায়, ফিফটি সিক্সটি তখন সেভেন্টি, তখন আবার এই যে স্টাবর্ন নেচার, জেদ্দি স্বভাব, সেটা কিন্তু আবার বেড়ে যায়। সেটা কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তবে তারা ভীষণ অনেস্ট, আগে বলেছি, সেই সেই কারণে তাদের প্রত্যেক কিছু কিন্তু খুব একটা খোলা বইয়ের মতন, খুব ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা এরা মেনটেন করে, করতে ভালোবাসে এবং স্বচ্ছতা মেনটেন করে এরা কিন্তু চলে, এটা কিন্তু দেখা যায়। এরা কিন্তু ভীষণ বাস্তববাদী, রিয়েলিস্টিক। যদিও কুম্ভ বায়ুতত্ত্বের রাশি, চঞ্চল অবস্থ, মুড সুইং করে। এই মুড সুইংয়ের কারণে তাদের অনেক মানে বহু মানে কোয়ালিটিস থাকা সত্ত্বেও তারা কিন্তু জীবনের অনেক ক্ষেত্রে কিন্তু এরা ব্যর্থ হয় এই কিছু কিছু চারিত্রিক নেগেটিভ, এই জেদ, মুড সুইং, তারপর স্টাবর্ন নেচার ইত্যাদি ইত্যাদি। এত স্কিলফুল এরা, এত অনেক কোয়ালিটি, ডিসিপ্লিন, তা সত্ত্বেও কিন্তু তাদের জীবনে ব্যর্থতা আসে পার্টিকুলার কিছু কিছু নেগেটিভ কোয়ালিটির জন্য। স্বচ্ছতা, আমি আগেই বলেছি প্রত্যেক কিছুতে এরা কিন্তু স্বচ্ছতা মেনটেন করে চলতে ভালোবাসে। আরেকটা, তারা যে প্ল্যান করছে, ইচ্ছা করছে যে এইটা আমার চাই, সে অনুযায়ী যে সেটাকে সে প্ল্যান অনুযায়ী যে বাস্তবে ওকে কাজটা করতে হবে, প্ল্যানটাকে যে বাস্তবে রূপদান করতে হবে, সেই ব্যাপারে তাদের কি হয় বলুন তো, ভীষণ অলসতা, ভীষণ হ্যাঁ আজ করছি কাল করছি করছি ঠিক আছে, এই ধরনের একটা মেন্টালিটি। অলস, শনির রাশি, সুতরাং ডিলে এবং অলসতা এই দুটো থাকে। একদিকে ডিসিপ্লিন, কখনো কখনো ডিলে, বললাম তো ওদের মুডের উপর সব নির্ভর করছে। ডিলে করে শনির রাশি মানেই সব কিছু কিন্তু শৈনই শৈনই, ভীষণ স্লো মুভমেন্ট, মুভমেন্ট কিন্তু ভীষণ স্লো, কারণ শনি একটা বৃদ্ধ গ্রহ, তার উপরে আবার একে বলা হচ্ছে তিনি কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন, খোঁড়া বলা হচ্ছে। সুতরাং তার মুভমেন্ট ভীষণ স্লো। তবে তারা যদি কোনো কিছু মানে মানে ইচ্ছা করে যে আমি এটা প্রাপ্ত করব, একটা সময়ের পরে ডিলে হলো সেটাকে তারা পেয়ে থাকে, সেটাও কিন্তু হয়। সুতরাং এই ডিলে এবং অলসতা তাদের মানে চারিত্রিক একটি দুর্বলতা। হার্ড ওয়ার্ক করতে ভালোবাসে, কিন্তু ডিলে এবং লেজিনেস তাদের জীবনে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সুতরাং এই নেগেটিভিটিগুলোকে আমি বলবো দূর করতে পারলে তাদের সফলতা সর্বাগ্রে থাকবে। আমি বলবো সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট, ব্যালেন্স, ডিসিপ্লিন, অনেস্ট এরকম একটা মানে রাশিই হয় না কুম্ভ রাশির মতন। এত কোয়ালিটিস থাকতো তাদের লেজিনেস এই মাইনাস পয়েন্ট মাইনাস হয়ে গেল, চরিত্রের একটা মাইনাস দিক, এটা কিন্তু তাদের অনেক সফলতার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। তারা দিল খোলা প্রকৃতির, যা অতীতে ঘটেছে তা নিয়ে ঘাঁটতে পছন্দ করে না। যা হয়েছে তাকে হতে দাও, হতে যা হয়ে গেছে তাকে ভুলে সামনে এগিয়ে চল, let go করে সেটাকে আর ক্যারি ফরওয়ার্ড তারা করতে ভালোবাসে না। যা আগামী দিন আছে সেইটাকে নিয়ে তারা সম্পূর্ণ এনজয় করতে কিন্তু ভালোবাসে। সেই রকম একটা স্বচ্ছ মন এবং বড় মনের অধিকারী কিন্তু এই কুম্ভের জাতকেরা হয়ে থাকে। এবং যেটা নেগেটিভ দিক সেটা হলো কি, এতগুলো কোয়ালিটিস থাকলেও তারা মুডি, সেই মুডের কারণে কিন্তু তাদের জীবনে নেগেটিভিটি আসে। যেহেতু এরা অনেস্ট, সঙ্গে সঙ্গে এরা যে কোনো পরিবেশে নিঃশর্তে মানুষকে হেল্প করতে পছন্দ করে, হেল্পফুল এবং কাইন্ড হার্টেড, খুব ভালো কোয়ালিটিস এদের মধ্যে। সমাজসেবামূলক মানসিকতা, নিঃশর্তভাবে বিভিন্ন রকম এনজিওর সঙ্গে যুক্ত হতে কুম্ভের জাতকদের প্রায়ই দেখা যায়। এরা কিন্তু কারোর নাম যশ কোনো কিছুর প্রত্যাশায় সমাজসেবা বা এই এই ধরনের কাউকে সাহায্য করে না। এরা কিন্তু আত্মতৃপ্তির জন্য করে, মানুষকে সাহায্য করার জন্যই মানুষকে সাহায্য করে। এতটাই ওরা কিন্তু ব্রড মাইন্ডেড পার্সোনালিটি এদের মধ্যে। সুতরাং তারা কিন্তু আমি ধনু বলুন, মেষ বলুন, লিও বলুন, তা বা অন্যান্য রাশিগুলো বৃষ, তুলা, এদের থেকে কিন্তু somehow they are different, they are different from them. সুতরাং তারা এতটাই হৃদয় দিয়ে করে, যা কিছু করে প্রাণ ঢেলে করে, ভালোবেসে করে এবং সাহায্য করতে ভালোবাসে। এদের মধ্যে এত কোয়ালিটিস থাকে আর কোনো রাশি, আগেই বললাম এরা multi talented, they are allrounder. যে কোনো সেক্টরে এরা যদি যে কোনো মন দিয়ে কাজ করে সেইখানেই তারা কিন্তু টপ করতে পারে। সেই তারা কিন্তু সেইখানেই এদের জন্য নির্দিষ্ট পার্টিকুলার কোনো ফিল্ড যদি আমি বলি, আমি কিন্তু সেটা বলতে পারছি না। অকাল্ট সায়েন্সের শনি অকাল্টের সঙ্গে যুক্ত, রিসার্চের সঙ্গে যুক্ত, ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, সার্ভিসম্যান শনি আবার সেবামূলক কাজ, যে কোনো আইপিএস অফিসার, কোনো কোম্পানির সিইও হতে পারেন, একজন ক্লার্ক হতে পারেন, সব জায়গায় এরা কিন্তু সফল। আগেই বললাম দে আর মাল্টি ট্যালেন্টেড। একজন সফল ইঞ্জিনিয়ার হতে পারেন শনির জাতক, সুতরাং এরা কিন্তু টেকনিক্যাল ফিল্ডেও কিন্তু ভীষণ সফল। আর কিন্তু এত কিছু সত্ত্বেও আরেকটা নেগেটিভ দিক বলি, তারা একটু করবে তারপর সেই ধৈর্য হারিয়ে ফেললো, মানে কনসিস্টেন্সি মেনটেন করে না। এই হলো তাদের চরিত্রের একটা নেগেটিভ দিক। সেই কনসিস্টেন্সির অভাবে হওয়া কাজ ধীরে এসে অনেক সময় তরি ডুবে যায়। ধৈর্যের অভাব অনেক সময় কিন্তু এদের থাকে। কনসিস্টেন্সি মুখ, এই যে বললাম মুডের উপর নির্ভর করছে ওদের সব কিছু। সুতরাং এই যে একটা ধারাবাহিকভাবে আমি একটা কাজ করার পর একটা আউটপুট বেরিয়ে আসবে, সেইটা আসার জন্য সে অপেক্ষা করতে সবসময় রাজি নয়। তাদের মুড অফ হয়ে গেল, ব্যাস বন্ধ করে দিল। এই নেগেটিভিটিটা কিন্তু আপনাদের নিশ্চিতভাবে আপনারা দূর করুন। আপনি যদি কুম্ভর জাতক হন তাহলেও সেইটা কিন্তু আপনি রেকটিফাই করুন, কিংবা আপনি আপনার পরিবারের কেউ যদি কুম্ভের জাতক হন, আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার কেউ, তাকেও কিন্তু সেটি শেয়ার করতে পারুন এবং সে যদি এই ত্রুটিগুলোকে রেকটিফাই করে তার জীবনে কিন্তু একটা বিরাট রকম আমূল পরিবর্তন নিয়ে আসবে। তার ব্যক্তিত্বে তার মানে সামগ্রিক জীবনের রূপরেখা পাল্টে যাবে। কুম্ভ রাশি একটা কি বলবো অত্যন্ত পাওয়ারফুল। কুম্ভ মানে অমৃত কুম্ভ, অমৃত যেখানে যেই কুম্ভের সঙ্গে আমাদের কুম্ভ মেলা, সমুদ্র মন্থনের সময় সেই কুম্ভ মেলা আমরা যে পৌরাণিক কাহিনী অনুযায়ী জানি, সেই দেবতা আর দানবদের মধ্যে সংঘাত লেগেছিল এবং সেই কুম্ভ অমৃত পান করে দেবতারা হয়ে গেলেন অমর, আর ছলে বলে কৌশলে একজন অসুর যে কিনা পরবর্তী সময়ে দুই ভাগে ভাগ হয়ে গেল, মানে তার মস্তক আর তার ধর আর স্বর আলাদা হলো, রাহু কেতু স্বরভানু যাকে বলা হচ্ছে, সেই কাহিনী আমরা জানি। সুতরাং সেই অমৃতের সন্ধান, সেই অমৃত তুল্য রাশি যদি বলা যায় অত্যুক্তি হবে না, এই কুম্ভ রাশি। হ্যাঁ, তাদের কিন্তু শনির সঙ্গে চন্দ্রের এখানে কানেকশন হচ্ছে, মানে আপনার চন্দ্র এখানে অবস্থান করছে আপনার জন্মছকে, সুতরাং শনি চন্দ্রের কানেকশন কিন্তু আমাদের মেন্টাল পরিস্থিতির জন্য খুব একটা ভালো না, মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু দিয়ে থাকে। সুতরাং বিভিন্ন জায়গায় একটা কি বলবো, মানে একটা ভয় তাদের মধ্যে কাজ করে, হারানোর ভয়, না পাওয়ার ভয়, যা জিনিসটা আমি পেয়েছি সেটা যদি হারিয়ে ফেলি, এই ধরনের একটা আতঙ্ক কিন্তু ওদের মধ্যে কাজ করে। কারণ কি, সেটা কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে অমূলক, সে মনের দ্বারা সে ভেবে নিচ্ছে চন্দ্র শনি কানেকশন করেছে, সুতরাং তার মধ্যে কিন্তু এই ডিপ্রেশন, নেগেটিভ থিঙ্কিংগুলো সৃষ্টি হচ্ছে। সুতরাং এই এর সঙ্গে বাস্তবের নাইনটি পার্সেন্ট মিল থাকে না। টেন পার্সেন্ট ক্ষেত্রে হয়তো বাস্তবের মিল আছে, কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি বলবো মিল নেই। কিন্তু আমি মন গড়া, আমি নেগেটিভিটি একটা ভেবে নিলাম, হয়তো আমার যিনি লাভ পার্টনার আছে, আমার যিনি লাইফ পার্টনার আছে, আমার স্পাউস যিনি আছে, তিনি হয়তো আমাকে ইগনোর করছে, কেন করছে, কিন্তু আদৌ বাস্তবে তিনি করছেন না, এই ধরনের আতঙ্কে তিনি ভোগেন। বিভিন্ন রকম এই ধরনের কিন্তু মানসিক একটা স্ট্রেস, অ্যাংজাইটি তিনি নিজেই সৃষ্টি করেন এবং সেটাকে তিনি সাফার করেন। আরেকটা যদি দেখি, আপনাদের লাভ লাইফ, অর্থাৎ কুম্ভের লাভ লাইফ কিন্তু রোমান্স ভরপুরই থাকে, কারণ মিথুন হচ্ছে গিয়ে আপনার পঞ্চম ভাব, চঞ্চল প্রাণবন্ত, আপনার যিনি লাভ পার্টনার হয়ে থাকে মোটামুটি ভালো। শনি এবং বুধের মধ্যে যেহেতু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, সুতরাং আপনাদের লাভ লাইফকে ভালোই নাম্বার দেওয়া যায়। কিন্তু ম্যারিড লাইফের কথা যদি ভাবি, ম্যারিড লাইফের ক্ষেত্রে আপনার পার্টনার যেমন ডমিনেটিং, আপনি মানে তার চেয়ে বেশি আপনি কি, আপনি স্টাবর্ন, আপনি জেদি, তিনি ডমিনেটিং, আপনি জেদি। সুতরাং মেরিড লাইফের ক্ষেত্রে বিবাহ টিকে যায় যদি বার্থ চার্টে সপ্তম ঘর পীড়িত না থাকে বা কোনোভাবে এফেক্টেড, বিশেষভাবে পীড়িত পীড়িত না থাকে, তাহলে বিবাহ টিকে যায়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব হ্যাপি ম্যারিড লাইফ কুম্ভের জাতকদের সচরাচর হয় না, কারণ দুই বিপরীত ধর্মী, সপ্তম ঘরকে লিও সিংহ রাশির অধিপতিকে রবি, আর আপনি শনির জাতক, শনি আর রবির মধ্যে কি যে ইটারনাল এনিমিটি, শত্রুতা, তারা কিন্তু নৈসর্গিক শত্রু, চিরন্তন শত্রু। সুতরাং তাদের মধ্যে ডিফারেন্স, তাদের মধ্যে বৈচারিক মতবাদ ইত্যাদি, তাদের মধ্যে হাজারো ডিফারেন্স। শনি সৎ হতে পারে, কিন্তু দাম্ভিকতা, ইগো, আপনার পার্টনারের মধ্যে ইগো থাকবে যা আপনার মধ্যে থাকবে না। আপনারা ভীষণ ডাউন টু আর্থ, আপনারা ভীষণ কি বলবো, আগেই বললাম হেল্পফুল, সমাজ দরদি, মানব দরদি, মানবিক, এই ক্যারেক্টারগুলো আপনার সঙ্গে যুক্ত। পারতপক্ষে আপনার পার্টনার তার মধ্যে রয়্যাল ব্যাপার স্যাপার বেশিরভাগ করে থাকে, তার মধ্যে রাজসিক ব্যাপার, রাজসিক কোয়ালিটি, একটু উন্নাসিকতা, একটু ইগো তাদের জীবনে প্রায়োরিটি পায়। সুতরাং বৈচারিক মতবাদ কিন্তু অবশ্যম্ভাবী। কর্মের কথা আমি আগেই বললাম। আপনার কর্মের কথা যদি দেখি, আপনারা কিন্তু সব ফিল্ডে সমানভাবে সাকসেসফুল। হ্যাঁ, আপনাদের কনসিস্টেন্সি মেনটেন করা খুব জরুরি। মুড সুইং, এই নেগেটিভ দিকগুলোকে যদি আপনারা একটু ঠিকঠাক করতে পারেন, সেক্ষেত্রে আপনি যে প্রফেশনেই যান না কেন, আপনার যদি দশমপতি আমি দেখি, আপনার দশমপতি হচ্ছে মঙ্গল। আমরা যদি কাউন্ট করি দশমপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ বৃশ্চিক। সুতরাং ঘুরে বেড়ানো, রিয়েল এস্টেটের বিজনেস ইত্যাদিতে আপনাদের সফলতা হয়তো একটু তাড়াতাড়ি আসবে। দশম ঘর আপনার মঙ্গলের মাটির সঙ্গে যুক্ত যে কোনো কাজ আপনার আপনাকে বেশি সফলতা দিবে। মঙ্গল মানে এক্সপোর্ট না, এক্সপোর্ট ইম্পোর্ট না, সেটা হচ্ছে গিয়ে যে ধরুন মঙ্গল রিয়েল এস্টেটের বিজনেস, প্রমোটারি বিজনেস, এগুলোকে কিন্তু এগুলোর সঙ্গে যুক্ত যে কোনো ভূমি রিলেটেড, আর ভূমি কেনা বেচা, ভূমির সঙ্গে যুক্ত কাজ, মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত কাজ, ডিফেন্সের সঙ্গে যুক্ত কাজ, এই এইসব ফিল্ডে কিন্তু আপনাদের সফলতা খুব তাড়াতাড়ি। আপনাদের ভাগ্যের ঘরের অধিপতিকে শুক্র। সুতরাং আপনারা যত ক্রিয়েটিভ থাকবেন, যত ফাইন্যান্সের সঙ্গে যুক্ত থাকবেন, তত আপনাদের জীবনে কিন্তু গুড লাক তাড়াতাড়ি আসবে। কারণ আপনার নাইন্থ হাউস লর্ডকে ভেনাস, ভেনাস মানে ক্রিয়েটিভিটি। সুতরাং আপনি যত ক্রিয়েটিভ থাকবেন, ফাইন্যান্সের সঙ্গে যুক্ত থাকবেন, তত বেশি আপনার জীবনে তাড়াতাড়ি গুড লাক আসবে। এই জিনিসগুলো কিন্তু আপনার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভাগ্যের উন্নতির জন্য, জীবনে সাকসেস তাড়াতাড়ি আনার জন্য আমি ফাইন্যান্সের সঙ্গে যুক্ত হন। আমি আগেই বললাম, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, সন্ধ্যার পরে শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা সর্বদা পাঠ করুন, শুধু শনি মঙ্গলবারে নয়, প্রত্যেক দিন পাঠ করুন। সকালবেলা স্নান সেরে রাইজিং সানকে প্রণাম করুন, সূর্যকে অর্ঘ্য দিন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। অর্ঘ্য দেওয়ার পর পর আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাকে তার ফলে কিন্তু আপনার ম্যারিড লাইফের যে সমস্যাগুলো সেটা অনেকটা কেটে যা কেটে যাবে। আপনার আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, কুম্ভ রাশির জাতক হয়ে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা অনেকটা কেটে যাবে। এগুলো আপনারা করতে পারেন। শনিবার আপনার সাধ্যমতো কোনো স্বেচ্ছাসেবীমূলক সংস্থার সঙ্গে যুক্ত হয়ে ডোনেট বা কিছু যে কোনো ধরনের আপনার যেটা সামর্থ্য এবং সুযোগ সুবিধা পরিস্থিতি বুঝে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিছু কিন্তু হেল্প করতে পারেন আপনার থেকে যারা দুর্বল আছে তাদেরকে, বিশেষ করে শ্রমজীবী মানুষ, ডাউন টু আর্থ মানুষ, তাদের ফিনান্সিয়াল হেল্প করুন যে কোনো প্রকারে আপনার যেভাবে সম্ভব সেটা হেল্প করুন। তাতে কিন্তু আপনি আপনার শনি বুস্ট হবে, আপনার সেলফ কনফিডেন্স বাড়বে, আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। এগুলো আপনারা করতেই পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন, তাতে আপনার জীবনে গুড লাক আসবে। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে এই প্রার্থনা জানাবো, ঈশ্বর আপনার জীবনের নেগেটিভিটিগুলোকে যেন দূর করে দেয়, এগুলোকে আপনি মিনিমাইজ করুন এবং পজিটিভ দিকটাকে স্ট্রং করুন, তারপর জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। অবশ্যই আপনার জয় সুনিশ্চিত, আপনার জয় নিশ্চিত, আপনার জয়, এবং আপনারা সফলতা লাভ করুন। এই ঈশ্বরের চরণে আমি এই প্রার্থনা করব। ঈশ্বর আপনার সুখ সমৃদ্ধি শান্তি, আপনি আপনার অনেক ডিজায়ার, আপনার প্রত্যেকটা ডিজায়ার ফুলফিল হোক, আপনার জীবন সুন্দর হোক এবং সবাইকে নিয়ে আপনি ভালো থাকুন, আপনার জীবন আনন্দময় সুখে ভরে উঠুক, এই আমার গুরুর চরণে প্রার্থনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামুনি।